আসসালামু আলাইকুম দর্শক, আপনারা অনেকে জানেন যে বাংলাদেশ বিমান সেনায় নিয়োগ দেওয়া হয়েছে, আবার অনেকে জানেন না। তো যাদের বয়স 16 থেকে 21 বছরের ভিতরে, ভিডিওটা আজকে তাদের জন্য। আর আপনারা যারা এসএসসি পাস করেছেন তাদের জন্য। তো বিমান সেনার নিয়োগের মধ্যে আপনাদের কী কী কন্ডিশন দেওয়া হয়েছে, আজকে এই ভিডিওতে আমি বিস্তারিত জানাবো। তো ফার্স্ট অফ অল আপনাদের হচ্ছে টেকনিক্যাল ট্রেড। টেকনিক্যাল ট্রেড আপনি এসএসসি পাস করেছেন, ন্যূনতম জিপিএ পয়েন্ট হচ্ছে 3.05, নন টেকনিক্যাল হচ্ছে সেমই 3.05, প্রভোস্ট হচ্ছে 3.05 সেমই। তো টেকনিক্যাল ট্রেড এবং আপনাদের কি কি প্রয়োজন, আপনাদের বয়স যদি, এখানে বয়স সীমা দেওয়া আছে, আপনাদের বয়স সকল ট্রেড হচ্ছে 16 থেকে 21 বছরের ভিতরে, 3 এপ্রিল 2024 তারিখ। সাপ্লাই অ্যাসিস্ট্যান্ট সর্বোচ্চ 28 বছর বয়স পর্যন্ত। বৈবাহিক অবস্থা হচ্ছে সকল ট্রেড অবিবাহিত থাকতে হবে এবং উচ্চতার কন্ডিশন দেওয়া হচ্ছে ন্যূনতম হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি, এই যে দেখেন 5 ফুট 4 ইঞ্চি, এবং হচ্ছে প্রভোস্ট মানে উচ্চ বেশি হচ্ছে 5 ফুট 8 ইঞ্চি। এবং বয়স, ওজন হচ্ছে বয়স এবং উচ্চতা অনুযায়ী। বুকের মাপ ন্যূনতম হচ্ছে 30 ইঞ্চি আর প্রসারণ হচ্ছে 2 ইঞ্চি। চোখ হচ্ছে 6/6 স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন। আর এটার পরীক্ষার কেন্দ্র দেওয়া হয়েছে বাংলাদেশ বিমানবাহী তথ্য ও নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। তো আপনারা 1215-তে গিয়ে পরীক্ষা দিবেন। আর পরীক্ষার শেষ তারিখ, শুরুর তারিখ হচ্ছে 23 সেপ্টেম্বর 2024, সম্ভাব্য তারিখ, মানে এটা কনফার্ম না, আবার হতেও পারে। ডেট ওনারা ইচ্ছা করলে চেঞ্জ করতে পারবে। আর যোগদানের সম্ভাব্য তারিখ হচ্ছে 3 এপ্রিল 2025, এটাও সঠিক নয়, প্রয়োজনে ওরা চেঞ্জ করতে পারে। তো আপনারা যারা যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, অ্যাপ্লাই ফি হচ্ছে আপনার ফার্স্টে টেলিটক থেকে আপনার 200 টাকা দিতে হবে অ্যাপ্লাই ফি, এবং বাকিটা হচ্ছে কম্পিউটারের দোকানে 100 টাকা করে নেবে। তো টোটালি 300 টাকা দিবেন। এবং 23 সেপ্টেম্বর 2024 সম্ভাব্য তারিখে আপনারা গিয়ে বাংলাদেশ বিমানবাহী তথ্য নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215-তে গিয়ে পরীক্ষা দিবেন। শর্ত প্রযোজ্য দেখতে পাচ্ছেন। আর যতটুকু জানার হচ্ছে আপনাদের স্যালারি বেতন গ্রেড হচ্ছে সর্বনিম্ন বেতন হচ্ছে 9000, সকল ট্রেড 22,000।
চিকিৎসা ভাতা সহ আপনারা টোটালি 9 হচ্ছে আর 14-15-র মতন পেয়ে যাবেন টোটালি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন। পরবর্তী নিয়োগ সম্পর্কে অবশ্যই আমি ধারণা দিয়ে দিব। এবং যারা যারা করতে যাচ্ছেন নিয়োগ, আপনারা যদি বা আশেপাশে অনলাইনের দোকান না থাকে, আমি মেনশন দিয়ে দিই, একটা পেজ মেনশন দিয়ে দিব, অবশ্যই আপনারা এখান থেকে নিয়ে করতে পারেন। ধন্যবাদ।